একদম সুপার কোয়ালিটি টেম করা সানকোনর। দেখুন, এই কামড় দিবি না করলাম। দেখুন আপনার হাত থেকে খাবার খাবে, হাতের কাছে আসবে। দুইটা পাখি একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ। হ্যাঁ ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে শুরুতেই আপনাদের দেখাবো এক জোড়া green opaline, green Ewing plus green opaline. যারা চমৎকার এই পেয়ারটা নেবেন, এটা ফিমেলটা কিন্তু স্প্লিট আছে, তাই যারা এই পেয়ারটা নেবেন এগুলো থেকে পারব্লু বাচ্চা পাওয়ার খুবই চান্স আছে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। বর্তমানে ঈদ সামনে রেখে আপনাদেরকে এরকম ভালো ভালো পেয়ারগুলো আমরা যতটুকু কমে রাখার চেষ্টা করব। তবে ভিডিওর মাঝে মাঝে বিশেষ কিছু ধামাকা অফার থাকবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এটা দেখুন অলরেডি কিন্তু নেস্টিং কমপ্লিট। চমৎকার এই ডাবল ফ্যাক্টর জোড়াটা যারা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। ইউইং ডাবল ফ্যাক্টর চমৎকার পেয়ার, মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। সামনে একটা ফিমেল, পিছনে একটা মেল। এরপর এখানে আরেকটা চমৎকার অপালাইন জোড়া রয়েছে, কোন এটাও স্প্লিট আছে। এটা থেকে আপনারা পারব্লু বাচ্চা পাবেন যারা চমৎকার এই পেয়ারটা নেবেন। আর বর্তমানে এখানে বলে রাখি, এক জোড়া পারব্লু বাচ্চার দাম আছে সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পেয়ার, পারব্লু অপালাইন যেগুলো। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। আসলে হাই মিউটেশনে যত পাখি আসে সবগুলো কিন্তু লো মিউটেশন থেকে তৈরি করা হয়।
এখানে আর একটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আরও কমাই দিলাম যারা নেবেন ঈদের আগে। আমরা যেহেতু আপনারা জানেন যে আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু ঈদের অফার শুরু হয়ে গেছে, আমরা প্রত্যেকটা ঈদেই কোথাও না কোথাও বেড়াইতে যাই, আর বাসায় যাদের রেখে যাই তারা এতটা বুঝে না পাখি সম্পর্কে, দেখা যায় ওদের এই উপরে এতগুলো পাখি রেখে গেলে অনেকটা রিস্ক হয়ে যায়। তাই আমরা যতটুকু পারি আমাদের খামারে পাখি কমায় রেখে যাবো ইনশাল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন, একদম ধামাকা অফার, মাত্র তিন হাজার টাকা। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন যারা এই পেয়ারটা নেবেন খুবই চমৎকার একটা ব্রিডিং পেয়ার, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার ব্লু ফিশার, আবার এখানে আরেকটা ব্লু ফিশার জোড়া রয়েছে, ব্লু মার্কস জোড়া রয়েছে। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এটাও নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা হলে, মাত্র ছয় হাজার টাকা। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে আছে লাভ মানে মনে করেন যে তিন থেকে চার হাজার টাকা জোড়া, আসলে তারা লাভবার্ড সম্পর্কে কিছুই বোঝে না, জানে না। লাভবার্ড মানে মনে করে তিন হাজার চার হাজার টাকার জোড়া বেশি হওয়ার কথা না। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, লাভবার্ডের বর্তমান হাই মার্কিংয়ের এক জোড়া ফেল ফেলোর দাম আছে দেড় লাখ থেকে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত জোড়া বিক্রি হয়। ওটাকে বলে ফেল ফেলো। ফেল ফেলো আছে, ডান ফেলো আছে। হাই মিউটেশনের যারা লাভবার্ডে মিউটেশন নিয়ে কাজ করে এটা একমাত্র তারাই বুঝবে, আর যারা নতুন পাখি কোনোদিন পালে নাই, লাভবার্ড পালবে চিন্তা করতেছে, তারা ওই মিউটেশন সম্পর্কে বুঝবে না। তাদের উদ্দেশ্যে আমরা একটু কিছু কম দামে কিছু পাখি দিতে দেখাইনি আগে, নাহলে হয়তো ভুল বুঝতে পারে যে লাভবার্ডের দাম এত হয় কেন। তখন ভিডিওর নিচে কমেন্ট করে বলবে যে ভাই লাভবার্ডের দাম তো এত না, হাটে তো তিন হাজার টাকা চার হাজার টাকা জোড়া পাওয়া যায়। একজনে তো আমার ভিডিও দেখে কমেন্ট করে বসলো যে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা জোড়া পাওয়া যায়, আপনার পাখির দাম কেন এত? আসলে ওরা আসলে রাত কানা দিন কানা সেটাই আমরা বুঝি না। আমাদের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু তিন হাজার চার হাজার টাকা জোড়া পাখি দেখানো থাকে। ও পুরো ভিডিও না দেখে একটু প্রথম দিকে বা হাই মিউটেশনের পাখিগুলো হয়তো দেখেই কমেন্ট করে চলে যায়। আসলে এইসব লোক খুবই একটা মানে বিরক্তিকর। চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন এগুলো কিন্তু একদম hundred percent breeding pair, hundred percent ডিম বাচ্চা গ্যারান্টেড। যারা খুব দ্রুত ডিম বাচ্চা নিতে চান তারা এই পেয়ারগুলো নিতে পারেন। আসলে প্রত্যেকটা পাখির দাম তার মিউটেশনের উপরে ডিপেন্ড করে। এই জোড়াগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা করে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
যদি কেউ পাইকারি নিতে চান, দশ জোড়া বা বিশ জোড়া বা যে কয় জোড়া, দশ জোড়ার বেশি যারা নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য আমরা আরেকটু সম্মান করতে পারবো। কারণ যেহেতু আমরা সামনে ঈদের মাঝে বেড়াইতে যাব, পাখি কমায় রেখে যাব, তাই আমরা যতটুকু পারি আপনাদেরকে স্যাক্রিফাইস করে পাখিগুলো দেওয়ার চেষ্টা করব। দেখুন, যে জোড়াটা আপনাদের পছন্দ সেটা নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর পেয়ার, একদম একশো পার্সেন্ট কনফার্ম পেয়ার। প্রত্যেকটা ম্যাক্সিমাম পাখির ওই প্যাডে ডিম চলে আসছে, এগুলো থেকে আপনার খুব দ্রুত বাচ্চা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। এবং প্রত্যেকটা পাখি লোকাল ব্রিডের পাখি, আমাদের কাছে কোনো প্রকার ইনপুটের পাখি পাবেন না। আমাদের যে কটা পাখি আপনাদের দেখাবো প্রত্যেকটা কিন্তু লোকাল ব্রিডের পাখি। আমাদের খামারে কোনো প্রকার ইনপুটের পাখি ঢুকানোর কোনো ওয়েও নাই, কারণ আমাদের খামারে আপনারা জানেন যে কম হলেও চারশো থেকে পাঁচশো জোড়া লাভবার্ড অলওয়েজ থাকেই। ওখানে ইনপুটের পাখি ঢুকে আমি সব পাখিগুলোর ক্ষতি করব না, তাই যারা নেবেন ইনশাল্লাহ নির্দ্বিধায় নিতে পারেন যে আমাদের কাছে কোনো প্রকার ইনপুটের পাখি পাবেন না। দেখুন, যে জোড়াটা পছন্দ হয় শুধু খালি যোগাযোগ করবেন আর নিয়ে যাবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কিন্তু রেড আই পাখি, এখানে দেখেন এগুলো প্রত্যেকটা রেড আই। এগুলো অনেক আছে, হিউজ পরিমাণ আছে, বর্তমানে প্রায় একশো প্লাস পেয়ার আছে। এগুলো এগুলো দেখাইলে শেষ হবে না ভিডিও। আমরা একটু অন্য মিউটেশনের দিকে যাই, আপনাদের এখান থেকে দেখাই। এগুলোর বয়স আছে আপনার, দেখুন এখানে এগুলোর বয়স আছে চোদ্দ থেকে পনেরো মাস। আপনারা জানেন যে ছয় সাত মাসে ব্রিডে দেওয়া যায়, আর এগুলো সম্পূর্ণ ব্রিডে দেওয়ার উপযুক্ত বয়স প্রায় হয়ে গেছে, কারণ চোদ্দ পনেরো মাস মানে একদম পারফেক্ট বয়স ব্রিডে দেওয়া। যারা এই পেয়ারগুলো নেবেন তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ধামাকা অফার প্রাইসে দিয়ে দেবো। যারা আজকের ভিডিও দেখে নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এখান থেকে যে জোড়াটাই নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। কোনো প্রকার দামাদামি করা যাবে না, কোনো প্রকার উল্টাপাল্টা মেসেজ করা যাবে না যে ভাই দামটা একটু কম রাখেন বা দশ টাকা কম রাখেন, এরকম কোনো বার্গেনিং করবেন না। আমরা যেরকম যে প্রাইসে পাখিগুলো দেব আপনারা ওই প্রাইসে নিতে না পারলে শুধু শুধু মেসেজ দেবেন না, কারণ আপনারা যদি পাইকারি নেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে দামাদামি করতে পারেন, কারণ দশ জোড়া বেশি নিতে হবে পাইকারি নিলে, আর এক দুই জোড়া কখনো পাইকারি হয় না। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা পেয়ার, কনফার্ম একটা পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন গ্রিন ওপালাইন একটা চমৎকার পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ সহ। তারপরে এখানে রয়েছে সাত মাস আট মাসের কিছু বাচ্চা। আর আপনারা জানেন যে লাভবার্ড পাখি কিন্তু আট মাসেই ডিম পাড়ে, তবে যারা চাচ্ছেন যে কিছুদিন পুষবো এরপরে ডিম বাচ্চা নেব, একদম পরিবেশের সাথে অ্যাডজাস্ট করাবো এরপরে ডিম বাচ্চা নেব, তারা এই ইয়েলো কালার পাখিগুলো নিতে পারেন। এগুলো ছয় হাজার টাকা পেয়ার নিতে পারবেন।
মাত্র ছয় হাজার টাকা পেয়ার। এগুলো কালার কিন্তু আরো আসবে, পুরোপুরি কালারটা যখন আসবে তখন আপনারা একদম তখন আপনারা আরো চমৎকার একটা মার্কিং দেখতে পারবেন। প্রত্যেকটা কিন্তু লোকাল ব্রিডের, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি, একদম ক্লোজ রিং এর পাখি, প্রত্যেকটা পায়ে ক্লোজ রিং করানো, প্রত্যেকটা লোকাল ব্রিডের পাখি। এগুলো সাত মাস আট মাস বয়স। যারা এইখান থেকে নেবেন ছয় হাজার টাকা পেয়ার নিতে পারবেন। তারপর যারা এখান থেকে রানিং পেয়ারগুলো নেবেন, দেখুন একদম সেটআপের রানিং পেয়ার, এই পেয়ারগুলো নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা করে। মাত্র সাত হাজার টাকা করে আপনার এই ব্রিডিং পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে ভায়োলেট মার্কস এক জোড়া। যারা ভায়োলেট মার্কস পছন্দ করেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তারপর এখানে দেখুন চমৎকার একটা পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা হলে। মাত্র সাত হাজার টাকা হলে চমৎকার এই রানিং পেয়ারগুলো নিতে পারবেন। তারপর যারা খুব দ্রুত বাচ্চা নিতে চান, ডিম বাচ্চা নিতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা কিন্তু অলরেডি পেয়ার একদম ডিম লোড হয়ে আছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে আশা করি। ব্লু ফিশার চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকায়। তাছাড়া এইখানে আমাদের কাছে বেশ কিছু লাভবার্ড রয়েছে, এগুলো আমরা জায়গা স্বল্পতার কারণে জোড়া দিতে পারতেছি না, এগুলো খাঁচার মধ্যেই ডিম পারতেছে। দুইটা তিনটা ডিম প্রতিদিনই আমরা ফালাচ্ছি। আর যেখানে এখন রাত্রে ভিডিও করতেছি, এখন তো ডিম এগুলো দেখানো সম্ভব না, কারণ এগুলো সাধারণত সকালে আমরা ফেলে দিই। দেখুন চমৎকার এই পেয়ারগুলো যারা এখান থেকে নেবেন নিতে পারবেন। দেখুন পেয়ারে পেয়ারে বসে আছে প্রত্যেকটা পাখি। দেখুন যারা এখান থেকে নেবেন এখান থেকেও নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা পেয়ার। এখান থেকে নিলেও সাড়ে তিন হাজার টাকা করে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, এই যে দুইটা পাখি একসাথে, যারা এই অপালাইন জোড়াগুলো নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। একদম সুপার মার্কিং, একদম ক্লোজ রিং এর পাখি, মাত্র ছয় হাজার টাকা পেয়ার। দেখুন চমৎকার, একদম হাই মার্কিং এর পাখি, এর চেয়ে ভালো মার্কিং এর আর লাভবার্ড হয় না, বিশেষ করে অপালাইন। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, একদম হাই মার্কিং এর পেয়ার। যারা নিবেন যোগাযোগ করবেন। আর আমাদের কাছে ইয়েলো করার অনেকগুলো পেয়ার রয়েছে, অনেকগুলো ইয়েলো রানিং পেয়ারও রয়েছে। যারা নিবেন যেখান থেকে নিবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাত্র এই জোড়াটা নিতে পারবেন সাড়ে ছয় হাজার টাকা হলে। কিছু কিছু পাখিতে আপনাদের একদম ধামাকা অফার দিচ্ছি, যারা ভিডিওটা কন্টিনিউ দেখেন তারাই কেবলমাত্র পাবেন এই অফারগুলো। এখানে এই পেয়ারটা দেখতেছেন, এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা হলে, একদম পিওর রানিং পেয়ার। প্রত্যেকটা পাখি কিন্তু ক্লোজ রিং এর। এরপর যদি আমরা আরেকটু হাই মার্কিং এর দিকে যাই, এখান থেকে যদি দেখাই, এদিকে যা দুইটাই মাশাআল্লাহ, দেখুন দুইটা পাখিরই সুপার মার্কিং। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র ছয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, এটাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। এই পেয়ারটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা পেয়ার রয়েছে, দেখুন চমৎকার পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে, মাত্র সাড়ে সাড়ে ছয় হাজার টাকা। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা সুপার মার্কিং এর চমৎকার পেয়ার, দেখুন একদম টপ কোয়ালিটির ইউইং পেয়ার, মাশাআল্লাহ চমৎকার মার্কিং এর পাখি। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকায় চমৎকার আমাদের কাছ থেকে ইউইং পেয়ারগুলো নিতে পারতেছেন। তো হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের লোকাল পাখি।
তারপরে এখানে আরেকটা পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারেন মাত্র সাত হাজার টাকা হলে। এটা মেলটা ক্যামেরা দেখলেই হাড়ির আড়ালে চলে যায়, আর ফিমেলটা তো হাড়ির ভিতরেই থাকে। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র সাত হাজার টাকায়। দেখুন একদম সুপার কোয়ালিটির পাখি, মাত্র সাত হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখুন এই পেয়ারটা যারা নেবেন এটা নিতে পারবেন সাত হাজার টাকায়। তারপর যারা অপালাইন নেবেন, টপ কোয়ালিটির অপালাইন যারা নেবেন একদম সুপার মার্কিংয়ের, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। তবে দাম শুনেই ভয় পায়েন না, কম দামেরও আছে। এখানে আছে, এই পেয়ারটা নিতে পারবেন সাড়ে চার হাজার টাকায়। তারপরে এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়, একদম ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার। তারপরে এখানে একটা পেয়ার রয়েছে, এটা নিতে পারবেন চার হাজার টাকায়। তারপরে এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা নিতে পারবেন চার হাজার টাকায়। তারপরে এই পেয়ারটা নিতে পারবেন চার হাজার টাকায়। এটা মেলটা ডানায় ব্যথা পাইছে, মাত্র চার হাজার টাকা পেয়ার নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকা হলে চমৎকার পেয়ারগুলো আমাদের কাছে আপনারা নিতে পারবেন। পরে এখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা যারা নেবেন সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো আর দেখাবো না, সব লাইন অনেক দেখাই ফেলছি। এবার আপনাদের এগুলো দেখাই, এগুলো যারা নেবেন পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভায়োলেট অপালাইন। চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। আর যাদের বাজরিগার লাগবে যোগাযোগ করবেন, আমাদের কাছে পর্যাপ্ত বাজরিগার পাখি রয়েছে।
তারপরে এখানে রয়েছে একটা চমৎকার পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে চমৎকার এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। তো এখানে একটা পেয়ার রয়েছে, এগুলো সম্পূর্ণ অ্যাডাল্ট এবং রানিং পেয়ার। যারা এই পেয়ারগুলো নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপরে আমাদের কাছে বরাবরের মতো রয়েছে একজোড়া সানকোনো, চমৎকার টেম করা সানকোনো পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন অফার প্রাইসে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। যারা ঈদের আগে নেবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। তবে অবশ্যই বলে রাখি, আমরা যখন অফার দিই তখন পাখি কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। তাই যারা পাখি নিবেন নিবেন চিন্তা করতেছেন ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করে নিন, পরে দেখা যায় পাবেন না, আফসোস করবেন। তাই যারা আগে আসবেন তারা আগে পাবেন। এখানে রয়েছে পার ব্লু একটা পেয়ার, মাত্র ছয় হাজার টাকা হলে এই পার ব্লু পেয়ারটা নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকায় চমৎকার পার ব্লু জোড়া। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।